হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমরা খুব ভালো আছি আর আশা করি তোমরাও অনেক অনেক ভালো আছো। আর এই দেখো আমরা ঘুরতে বেরিয়ে পড়েছি, যাচ্ছি হচ্ছে আমাদের ক্যানিং ব্রিজের ওপর থেকে, যাব ব্রিজের নিচে। আর এই দেখো আমি আর টিঙ্কু দুজনে মিলে স্কুটিতে আর সবাই বাইকে। তো চলো চলে এসেছি আমাদের ব্রিজের নিচে। আর এই জায়গাটা না খুব সুন্দর, আগে তো যেতাম প্রায়, কিন্তু এখন তো আর যাওয়া হয় না। তো আজকে ভাবলাম চলো সবাই একসাথে আছি এখন ঘুরে আসি। তো এই দেখো আমার জামাইবাবু, দিদি, বাবাই, রন্টি, আমি, সোনা পাপা, কচু, তো সবাই মিলে চলে আসলাম। আর দেখো এখানে এসে খুব মজা করছি, দারুণ লাগছিল। রোদও ছিল খুব, কিন্তু ভালোই লাগছিল বেশ। আর ওইদিকে দেখো শঙ্কর দাঁড়িয়ে আছে। শঙ্কর তো এই জায়গায় কোনোদিন যায়নি, ওকে নিয়ে যায়নি আর কি। তো আর এই দেখো এই যে সবাই মজা করছি, বেশ ভালোই লাগছিল, বেশ খুব সুন্দর লাগছিল। রোদ ছিল, খুব যে জোর ছিল তা না, অল্প রোদ ছিল, তো বেশ ভালোই মজা হচ্ছিলো। তো আমরা এখান থেকে খুব মজা করলাম। আর শঙ্কর বলছে নিচে এসো না, পড়ে যাবে। তো চলো, এই জায়গাটা যেহেতু একদম ঢালু, আর এখান থেকে ঘুরে টুরে আমরা সোজা বাড়ি চলে আসলাম। তো চলো আজকের ভিডিও এই পর্যন্ত, বাই।